আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kazi Home Decor চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে দুইটি ম্যাট্রেস নিয়ে আসলাম। একই রকমের দুইটি ম্যাট্রেস এক ভাই অর্ডার করেছেন, তো ভাবলাম আপনাদের মাঝেও একটু দেখিয়ে দিই। ম্যাট্রেসগুলো হচ্ছে apex এর ortho plus mattress twin one। Twin one আমরা এই ম্যাট্রেসটাকে বলি কারণ এই ম্যাট্রেসটা যদিও অর্থোপেডিক, এর ভিতরে এক পাশে হালকা সফট করা হয়েছে শরীরের জন্য যতটুকু প্রয়োজন, আরেক সেটটা করা হয়েছে অনেক হার্ড, যাদের ব্যাক অনেক বেশি পেন থাকবে, যারা একেবারে ডাক্তাররা বলে যে আপনি ফ্লোরে ঘুমাবেন, তারা কিন্তু যেই পাশটা অনেক বেশি হার্ড ওই পাশটা ইউজ করতে পারবেন। আর যদি হালকা পিঠে সমস্যা থাকে, অনেকের ব্যাক পেন থাকে, আমাদের দেশের মানুষের জাজিম তোশকে শুয়ে কিন্তু প্রত্যেকটা মানুষেরই ব্যাক পেন। তাছাড়া আমাদের রাস্তাঘাট ভালো না, দেখা যায় চলাফেরা করতে গেলে অনেক ঝাঁকিতে আমাদের আস্তে আস্তে হাড় ক্ষয় হয়ে যায়, বয়স হলে হাড় ক্ষয় হয়ে যায়, তখন কিন্তু ব্যাক পেনের সৃষ্টি হয়। তো আপনি যদি আপনার পিঠের ব্যথা কমাতে চান, ব্যাক পেন কমাতে চান, তাহলে এইরকম একটি ভালো কোম্পানির একটি ম্যাট্রেস আপনারা নিতে পারেন। অনেকে এখন দেখা যায় কি সব ম্যাট্রেসেই অর্থোপেডিক লেখা থাকে, অনেক ককশিটের ম্যাট্রেস সেটা তো অর্থোপেডিক লেখা থাকে। তো আপনি কাকে বিশ্বাস করে কিনবেন? তো আপনি বিশ্বাস করবেন হচ্ছে যে বড় কোনো কোম্পানিকে, যেগুলো ব্র্যান্ড, যেমন বাংলাদেশে কয়েকটা 4-5টা বড় কোম্পানি আছে, এর ভিতরে apex, কার্মো, আক্তার, সোয়ান, ইউরেশিয়া, এইগুলো ছাড়া বাকি সবগুলোই কিন্তু বিভিন্ন নামে বেনামে ম্যাট্রেস তৈরি হয়। এই বড় কোম্পানিগুলো বাদ দিলে সব কোম্পানি হচ্ছে আপনার সাথে ভাওতাবাজি করে। তো যাই হোক, আমি আপনাদেরকে apex এর এই কোয়ালিটির ম্যাট্রেসটার প্রাইস কেমন আর গুণগত মান তো আপনাদেরকে বললাম। যাদের হালকা পাতলা ব্যাক পেইন থাকে তারা টুইন ওয়ান, অর্থাৎ আপনি হালকা সফট যেই জায়গাটা আছে, এই যে ম্যাট্রেসটা কিভাবে তৈরি এটার একটা স্যাম্পল, এগুলোকে বলা হয় রিবন্ড, প্রসেস করা ফোম। আর এই পাশে দেখেন একটা সুতার মতো এগুলো আছে, এটা বলা হয় ফেল্ট। এই ফেল্টের সাইডটা হচ্ছে অনেক হার্ড, এটা আপনি মানে খুব শক্ত, হ্যাঁ। আর রিবন্ডের সাইডটা হচ্ছে হালকা নরম, দেখেন এখানটা হচ্ছে হালকা নরম, এই জন্য এটাকে আমরা টুইন ওয়ান বলে থাকি। ম্যাট্রেসগুলো অনেক হেভি, আপনার 3-4টা লোক লাগবে এই ম্যাট্রেসগুলো পরিবহন করতে। এই ম্যাট্রেসগুলো আপনি বাঁকা করতে পারবেন, যেই সাইডে রিবন দেওয়া ওই সাইডটা বেশি বাঁকবে, বাঁকা হবে, ভাঙার কোনো সম্ভাবনা নাই। এখন অনেকেই খুব কমে ম্যাট্রেস খুঁজেন, দেখবেন কমের ম্যাট্রেসগুলোর কিছু বৈশিষ্ট্য আছে, ম্যাট্রেসটা অনেক হালকা হবে, ওইটাতে আপনার ককশিট থাকে, ককশিটগুলো অনেক হালকা হয়, ম্যাট্রেসগুলো বাঁকাতে পারবেন না, বাঁকালে ঠাস করে ভাঙা যাবে। তারপরে পিফোম থাকে, শুধু পিফোমটাও হালকা হয়, পিফোমটা বাঁকানো যায়, কিন্তু পিফোমটাও কম দামি, হালকা থাকে। তো এই জন্য আপনারা ম্যাট্রেস নেওয়ার সময় একটু বুঝে শুনে নেবেন।
আর অনেকেই বলবেন যে তাহলে আমরা এই ম্যাট্রেসগুলো মানে ভালো ম্যাট্রেস বা অ্যাপেক্সেরই যে ম্যাট্রেস অরিজিনাল কিনা এটা কিভাবে বুঝবো? এটা বোঝার জন্য আপনাকে প্রথমেই হয়তো একটা ডিলার, যারা অ্যাপেক্সের ডিলার তাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা অ্যাপেক্সের শোরুম থেকে নিতে পারবেন। এই দেখেন এইভাবে কিন্তু সিলি করে এটা লেখা আছে যে a product of Apex foam, কোয়ালিটিটা হচ্ছে কি অর্থো প্লাস। হ্যাঁ, এখানে কোম্পানির নাম্বারও দেওয়া আছে। তারপরে এমনি বড় স্টিকারও লেখা আছে এই যে apex ফোম। আর অ্যাপেক্সের এই শোয়ার জন্য যত কিছু আছে সব কিছুই আরাম নামে ওরা ব্র্যান্ডিং করে। এখানে অ্যাপেক্সের ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে। তো এই ম্যাট্রেসগুলোর প্রাইস কেমন পড়ে? তো এই ম্যাট্রেসগুলো প্রতিটা ম্যাট্রেসই হচ্ছে সাইজ ওয়াইজ এটার প্রাইস আসে, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। এটার সাইজটা হচ্ছে ৭৯ ৬৯ ৪ ইঞ্চি, বড় একটা ম্যাট্রেস। আবার এই পাশের এই ম্যাট্রেসটা হচ্ছে ৭৯ ৬৭। তো দেখা যায় ২-১ ইঞ্চির ব্যবধানে দামটা অনেক কিছু ভেরিফাই হয়, ৩00-৪০০ ৫০০ টাকা এদিক সেদিক হয়ে যায়। তো আপনাদের কি মাপের ম্যাট্রেস লাগবে আপনারা আমাদেরকে সাইজটা জানাবেন, আমরা আপনাদেরকে হিসাব করে বলে দিব ডিসকাউন্টের পরে ওটার প্রাইস কত কত থাকে। অনেক সময় কোম্পানির বিভিন্ন অফার থাকে, ডিসকাউন্ট থাকে, আবার অনেক সময় ওরা ডিসকাউন্ট কমায় দেয়, এই জন্য এক্স্যাক্টলি প্রাইসটা সবসময় বলা যায় না। তবে আমি আপনাদের আনুমানিক এই বড় ম্যাট্রেসগুলোর প্রাইসটা বলে দিচ্ছি, এর কাছাকাছি হবে, কিছু কম বেশি হবে। যেমন এই বড় ম্যাট্রেসটা আপনার প্রাইস আসে ১২,৮০০ টাকা, এবং ওইটা কিন্তু একটু ছোট, মানে শুধু লম্বায় ঠিক আছে, পাশে আপনার ২ ইঞ্চি ছোট, এর কারণে কিন্তু এটার প্রাইসটা একটু কম আসছে ১২,৫০০ টাকা। তো আপনার ম্যাট্রেসটা কি সাইজ হবে, আপনি থিকনেসগুলো সচরাচর ৪ ইঞ্চি হয়, আপনি যদি ৫ ইঞ্চি ৬ ইঞ্চি নেন সেক্ষেত্রে প্রাইস কিন্তু আবার বাড়বে, অথবা আপনার খাটের সাইজ যদি একটু ছোট হয় প্রাইস কমবে, সাইজ বেশি হলে প্রাইস বাড়বে। তো এইভাবে আপনারা আমাদের সাথে আলাপ করে নেবেন। অনেকে এরকম হার্ড ম্যাট্রেসে শুইতে যাদের একটু প্রথম প্রথম একটু আনইজি ফিল করেন, তারা চাইলে আমাদের কাছে এই যে আমাদের এটা হচ্ছে আমাদের নিজেদের apex কোম্পানিরও আছে, এটা আমাদের নিজেদের ফোমের ভিতরে ম্যাট্রেস তৈরি করা। তো এইটাও আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এগুলো প্রাইস আপনাদের সাইজ অনুযায়ী আসে। আবার এই ম্যাট্রেসগুলো হচ্ছে আপনি কোনটা কত প্রাইজে নিতে পারবেন, কি সাইজের নেবেন, সেগুলোর উপর ডিপেন্ড করে প্রাইসগুলো আসে। তো আমাদের সাথে এই ভিডিওর স্ক্রিনে এবং ভিডিওর ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের কাছে যোগাযোগ করে আরও বিস্তারিত জেনে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে ম্যাট্রেস নিতে পারবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি কামরুল ইসলাম, Kazi Home Decor থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।